ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী উমামা ফাতেমা বলেছেন, নির্বাচন নিরপেক্ষ হোক এটা তিনি চান। নির্বাচন নিয়ে দুপুর পর্যন্ত তার কোনো নেতিবাচক অবস্থান নেই। ফলাফল বর্জনের মতো কোনো অবস্থানেও তিনি নেই বলে জানিয়েছেন। তিনি চান নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, ফলাফল আসে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সকাল সাড়ে দশটার দিকে উদয়ন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন এই ডাকসুর ভিপি প্রার্থী।
মানে কেন্দ্রের
না, এটা আমরা হচ্ছে যে বারবার বলে আসছি, এটা তো আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। আর এখানে আমরা যেটা স্টুডেন্টদের সাইকোলজি দেখে আসছি যে স্টুডেন্টরা কিন্তু আগে থেকে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে আসছে যে কাকে ভোট দিবে দিবে না দিবে।
এবং সেই অনুযায়ী উমামা ফাতেমা বলেছেন, ভোটারদের থেকে ভালো সাড়া পেয়েছেন তিনি। শিক্ষার্থীরা আগ্রহ নিয়ে ভোট দিয়েছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জয়ের ব্যাপারে তিনি আশাবাদী। ভোটের পরিস্থিতি ভালো বলেও জানিয়েছেন উমামা। শিক্ষার্থীরা আসছেন, ভোট দিচ্ছেন বলে জানান তিনি। এভাবেই যেন সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলে এমন প্রত্যাশা তার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে মঙ্গলবার সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়। বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলার কথা। কেন্দ্রে লাইনে দাঁড়ানো শিক্ষার্থীদের ভোট দেওয়ার সুযোগ বিকাল চারটা পর্যন্ত। ডাকসু নির্বাচন ঘিরে সোমবার রাত আটটা থেকে টানা চৌত্রিশ ঘন্টা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ রাখা হয়। বুধবার সকাল ছয়টা পর্যন্ত এমন পরিস্থিতি বলবৎ থাকবে। ডাকসুর আটত্রিশতম নির্বাচনে কেন্দ্রীয় সংসদের আঠাশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা চারশো একাত্তর জন। তাদের মধ্যে পুরুষ প্রার্থী চারশো নয় জন আর নারী প্রার্থী বাষট্টি জন। মোট উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন ভোটারের মধ্যে ছাত্র বিশ হাজার নয়শো পনেরো জন আর ছাত্রী আঠারো হাজার নয়শো উনষাট জন। Desk report, Jaijaidin.